সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো এখানে এটা একটা পিডিএফ ড্রয়িং দেখা যাচ্ছে। তো আজকের টপিক হচ্ছে আজকের আজকের মেন টপিক হচ্ছে এক নাম্বার ফেব্রিকেশন ম্যাটেরিয়ালের এক নাম্বার ডিটেইলসে কি কি প্রশ্ন থাকে। পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য সাধারণত ফিফটি পার্সেন্ট প্রশ্নই এক নাম্বার ডিটেইলসে দেওয়া থাকে। তো যারা যারা এই জিনিসটা জানেন না তাদেরকে আজকে আমি এটা দেখাবো। এখানে দেওয়া আছে এনপিএস এনপিএস ওয়ান সিক্স, তার মানে এটা হচ্ছে ষোলো ইঞ্চির একটা লাইন। তারপরে দেওয়া আছে T H K thickness nine point five three mm, pipe A S T M A one zero six. A one zero সিক্সটা হচ্ছে এটা একটা সিএসের পাইপ। এইখানে দেওয়া আছে এস এম এল এস, তার মানে এটা একটা সিমলেসের পাইপ। এইখানে দেওয়া আছে এনএস ইঞ্চ ষোলো, ষোলো ইঞ্চি লাইন, আইটেম কোড এটা। কোয়ান্টিটি আছে তিন মিটার, মানে এই ড্রয়িংয়ে টোটাল তিন মিটার পাইপ আছে। ওয়েট আছে দুইশো পঁচাত্তর কেজি। তো আমি যে কথাটা বলেছি প্রথমে যে ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসের এক নাম্বার ডিটেইলসে কতগুলো প্রশ্ন থাকে। সর্বপ্রথম যদি ইন্টারভিউয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয় যে ড্রয়িংটায় কত ইঞ্চি লাইন আছে, তো সর্বপ্রথম এখানে এনপিএস ষোলো, তার মানে এই ড্রয়িংয়ে ষোলো ইঞ্চি লাইন আছে। দ্বিতীয় প্রশ্ন থিকনেস কত, তো এখানে দেওয়া আছে nine point five three mm. তৃতীয় প্রশ্ন শিডিউল কত। যখন জিজ্ঞাসা করবে শিডিউল কত, এখানে কিন্তু কোনো শিডিউল দেওয়া নেই, এখানে দেওয়া আছে nine point five three mm thickness. তাহলে আমাদের nine point five three thickness থেকে আমরা শিডিউল বের করতে পারবো। শিডিউল কিভাবে বের করতে হবে আমার আগের ভিডিওতে সেটা দেখানো আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তারপরের প্রশ্ন যে এটা সিএস এর পাইপ না এসএস এর পাইপ না অ্যালয় পাইপ নাকি এলটিসিএস এর পাইপ, সেটা কিভাবে বুঝবেন? এখানে দেওয়া আছে এ ওয়ান জিরো সিক্স, তার মানে এটা একটা সিএস এর pipe. A one zero six আছে সিএস এর মেটাল কোড। তারপরের প্রশ্ন যদি ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করা হয় যে পাইপটা কি সিমলেস, এখানে দেওয়া আছে এস এম এল এস, তার মানে এটা একটা সিমলেস পাইপ। পাইপ সাধারণত দুই প্রকার হয়, একটা আছে সিম পাইপ আর একটা আছে সিমলেস পাইপ। এটা হচ্ছে সিমলেস পাইপ। তারপরে হচ্ছে যদি জিজ্ঞাসা করা হয় প্রশ্নে ইন্টারভিউয়ে যে ড্রয়িংয়ে টোটাল কত মিটার পাইপ আছে, এইখানে দেওয়া আছে কোয়ান্টিটি থ্রি এম, মানে তিন মিটার, এই ড্রয়িংয়ে তিন মিটার পাইপ আছে। ইন্টারভিউতে যদি জিজ্ঞাসা করা হয় টোটাল কত কেজি ওজন আছে পাইপে, ওয়েট ওয়েট আছে এখানে দুইশো পঁচাত্তর, তার মানে দুইশো পঁচাত্তর কেজি ওয়েট আছে। তাহলে আমরা এখান থেকে এক নাম্বার ডিটেলস থেকে কয়টা প্রশ্ন পেলাম। ইন্টারভিউয়ে যদি জিজ্ঞাসা করে যে কত ইঞ্চির লাইন, তাহলে সেটা আমরা এক নাম্বার ডিটেলসে পাবো, এখানে ষোলো ষোলো ইঞ্চির লাইন। দুই নাম্বারে আছে প্রশ্ন থিকনেস কত, সেটাও আমরা এক নাম্বার ডিটেলস থেকে পাবো। যদি বলে শিডিউল কত, শিডিউলও আমরা এক নাম্বার থেকে পাবো। যদি বলা হয় সিএসএর না এসএসের পাইপ, সেটাও আমরা এক নাম্বার থেকেই পাবো। যদি প্রশ্ন করা হয় কি পাইপ, সিমলেস নাকি সিম পাইপ, সেটাও আমরা এক নাম্বার থেকেই পাবো। তারপরে যদি প্রশ্ন করা হয় কোয়ান্টিটি কত মিটার পাইপ আছে, সেটাও আমরা এক নাম্বার থেকেই পাবো। ওয়েট কেজি, কত কেজি পাইপ আছে এখানে দুশো পঁচাত্তর কেজি, সেটাও আমরা এক নাম্বার থেকেই পাবো। তাহলে একটা ড্রয়িংয়ে ইন্টারভিউ থেকে সাতটা প্রশ্নের উত্তর আমরা এক নাম্বার থেকেই পাবো। এটা শুধু এই ড্রয়িং না, প্রত্যেকটা ড্রয়িংয়েই সাতটা প্রশ্নের উত্তর এক নাম্বার থেকেই পাওয়া যাবে। আরও প্রশ্ন আছে, সেগুলো এক নাম্বার থেকে পাওয়া যাবে। এইখানে দেওয়া আছে আইটেম কোড, এই যে double A zero four five, এটা হচ্ছে আইটেম কোড। এবার আসি, এখানে প্রথমে দেওয়া আছে একটা ফ্লাঞ্জ, প্রথমে দেওয়া আছে একটা ভাল্ব। এখন এই ভাল্বটা কিসের ভাল্ব, কোন ভাল্ব, এটা আমরা কিভাবে বুঝবো? এটা হচ্ছে একটা গেট ভাল্ব। তো এইখানে দেখেন দশ নম্বরে দেওয়া আছে, এইখানে এই যে পিটি নাম্বার দশে এখানে দেওয়া আছে আবার স্প্যান্ডেল নর্থ, তার মানে এর যে হ্যান্ডেলটা থাকবে এটা নর্থের দিকে থাকবে। আমরা এখানে দশ নাম্বার ডিটেলসে আসবো। এখানে এই যে দশ নম্বরে দেওয়া আছে গেট বাল্ব।
তারপরে আছে গেট বাল্বের পরে আছে হচ্ছে ফ্লাঞ্জ। আমাদের এইখানে এই যে একটা ফ্লাঞ্জ দেওয়া আছে, এটা কি ফ্লাঞ্জ সেটা কিভাবে বোঝা যাবে? এখানে দেওয়া আছে পিটি নাম্বার দেওয়া আছে সিক্স এইট নাইন, তার মানে ফ্লাঞ্জ বোল্ট গ্যাসকেট। এখানে সিক্সে ছয় নাম্বার পিটি নাম্বারে যদি আসি, এই যে এখানে দেওয়া আছে ডাব্লু এন ফ্লাঞ্জ, তার মানে এটা ওয়েল্ড নেক ফ্লাঞ্জ। এখানে দেওয়া আছে ওয়েল্ড নেক ফ্লাঞ্জ, ফ্লাঞ্জের ক্লাস কত? একশো পঞ্চাশ ক্লাস। তারপরে আছে আট আর হচ্ছে নয়, আট নাম্বারে দেওয়া আছে এসপি ওন গ্যাসকেট, তার মানে এটা স্পাইরাল ওন গ্যাসকেট হবে, স্পাইরাল ওন গ্যাসকেট। তারপরে আছে হচ্ছে নয় নাম্বারে বোল্ট, বোল্ট নাট, তার মানে নয় নাম্বারে বোল্ট নাট। তাহলে আমরা প্রথমে ভাল্ব পেলাম, তারপরে পেলাম ফ্লাঞ্জ। এইখানে আছে কি, এটা কিসের সিম্বল? এটা হচ্ছে একটা ওয়েন্ডুলেট। এখানে ষোলো ইঞ্চির লাইনের থেকে তিন ইঞ্চির একটা লাইন গেছে, এটা হচ্ছে ওয়েন্ডুলেট। তিন নাম্বার পিটি নাম্বারে যদি আমরা দেখি, এখানে তিন নাম্বারে দেওয়া আছে ওয়েন্ডুলেট। এই যে তিন number P T number three into sixteen, মানে ষোলো ইঞ্চি লাইনের থেকে তিন ইঞ্চি লাইন বাইর হবে ওয়েন্ডুলেট। তারপরে উপরে আছে এইখানে দেওয়া আছে ফ্লাঞ্জ, এখানে দেওয়া আছে ফ্লাঞ্জ। এখানে আমরা পিটি নাম্বার যাব সাত নাম্বারে, ডাব্লু এন ফ্লাঞ্জ মানে weld neck flange, weld neck flange class একশো পঞ্চাশ। তারপরে যদি আমরা আসি এখানে, এখানে আর একটা ওয়েন্ডুলেট আছে, এখানে চার নাম্বার পিটি নাম্বারে যাব, এখানে দেওয়া আছে সিক্সটিন ইন্টু ওয়ান ইঞ্চ, তার মানে ষোলো ইঞ্চি লাইনের থেকে এক ইঞ্চি লাইন বাইর হবে। চার নাম্বার পিটি নাম্বারে যাব, চার নাম্বার পিটি নাম্বারে এখানে দেওয়া আছে N P S one into sixteen, তার মানে ষোলো ইঞ্চি লাইনের থেকে এক ইঞ্চির একটা লাইন বের হবে, এখানে দেওয়া আছে ওয়েন্ডুলেট। তারপরে লাইন এখানে আসছে, এখানে আসার পরে এখানে দেওয়া আছে একটা এলবো, এই যে পাঁচ নাম্বার পিটি নাম্বারে এখানে লেখা আছে নাইনটি ডিগ্রি এলবো।
নাইনটি ডিগ্রি এলবো আসার পরে এখান থেকে সোজা লাইন আসছে, এখানে এখানে দেওয়া আছে flange six eight nine, six eight nine, six eight nine এখানেও আছে, মানে এইটাও যা ওইটাও তাই। এখানে এই যে ওয়েল্ড নেক ফ্লাঞ্জ, আট নম্বরে আছে স্পাইরাল ওন গ্যাসকেট, নয় নম্বরে আছে বোল্ট নাট। এরপরে আমরা আবার আসি জয়েন্টে, এখানে দেওয়া আছে আঠারো, এটা একটা জয়েন্ট, এটা হচ্ছে সব জয়েন্ট। আঠারো নাম্বার যে জয়েন্ট আছে এটা সব জয়েন্ট। তারপরে এখানে যদি আসি এক পঞ্চাশ বাহান্ন, এই দুইটাই সব জয়েন্ট। এখানে গোল দাগ দেওয়া আছে, কোনো ক্রস দেওয়া নাই, গোল চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা সব জয়েন্ট। পঞ্চাশ নাম্বারে যে জয়েন্টটা দেওয়া আছে এটাও সব জয়েন্ট। এখানে আসি তিপ্পান্ন নাম্বারে যে জয়েন্টটা দেওয়া আছে এটাও সব জয়েন্ট, তার মানে এগুলো ওয়ার্কশপ থেকে জয়েন্ট হয়ে আসবে। তারপরে আছে চুয়ান্ন নাম্বার যে জয়েন্টটা, এটা আছে ফিল্ড জয়েন্ট, এটা ফিল্ড জয়েন্ট। উনিশ নাম্বার জয়েন্টটা আছে এলবো, পাইপের সাথে দুই পাশে এলবোর জয়েন্ট আছে, উনিশ নাম্বার এবং বিশ নাম্বার, এই দুইটা সব জয়েন্ট। তারপরে আছে দশ নাম্বার এস টেন, এটা হচ্ছে ফিল্ড জয়েন্ট, এটাকে ফিলেট জয়েন্ট বলে, fillet, F I L E T, fillet joint বলে। তারপরে আছে আমাদের ফ্লাঞ্জের সাথে যে জয়েন্টটা আছে এটাও আমাদের সব জয়েন্ট, এটা ওয়ার্কশপ থেকে জয়েন্ট হয়ে আসবে। এখন এই ড্রয়িংটা সম্পূর্ণ ড্রয়িংয়ে একটা স্পুল আছে। অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে তো দুইটা ফিল্ড জয়েন্ট আছে, দুইটা ফিল্ড জয়েন্ট যদি থাকে তাহলে তো এখানে তিনটা স্পুল হবে। অথবা যদি বলে যে এখানে এস টেন এটা তো ফিল্ড জয়েন্ট আছে, এটা তো দুইটা স্পুল হয়ে যাবে, কিন্তু না, এই সম্পূর্ণ ড্রয়িংটা মিলে হচ্ছে একটা স্পুল। এখানে যে স্পুল নাম্বার দেওয়া আছে, এই যে এটা হচ্ছে স্পুল নাম্বার, এই যে লাস্টে এস জিরো এইট, তার মানে এটা হচ্ছে আট নাম্বার স্পুল। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়িংটা মিলে একটা স্পুল হবে।
তারপরে হচ্ছে আমরা যদি নিচে আসি, এখানে হচ্ছে সব জয়েন্টের ডিটেইলস দেওয়া আছে। এই যে আঠারো, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, তিপ্পান্ন, এগুলো এই যে সব সব জয়েন্ট, এস এইচ ওপি সব জয়েন্ট সবগুলোই। এইখানে আসার পরে এইখানে দেওয়া আছে এই যে সব, এইগুলো হচ্ছে প্রথমে দেওয়া আছে একটা ফিল্ড জয়েন্ট, আর লাস্টের আগে একটা দেওয়া আছে ফিল্ড জয়েন্ট, বাকি সবগুলোই সব জয়েন্ট। ড্রয়িং নাম্বার এবং লাইন নাম্বার এইখানে দেওয়া আছে C D eight two eight double nine double three, এটা হচ্ছে ড্রয়িং নাম্বার। আর এইখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে লাইন নাম্বার। ওইখানে যে একটা স্পুল দেওয়া আছে ওই স্পুলের আগে স্পুলের সাথে লাইন নাম্বার দেওয়া থাকবে। এইখানে যে লাইন নাম্বার আছে এই লাইন নাম্বারের সাথে এখানে স্পুলের স্পুল নাম্বারের সাথে লাইন নাম্বার দেওয়া থাকবে। এই যে সেম লাস্টে দেওয়া আছে এ এস জিরো এইট, মানে আট নাম্বার স্পুল। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আপনাদের আমি যে জিনিসটা মেইন দেখালাম সেটা হচ্ছে কি, পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য সবথেকে সহজ পন্থা হচ্ছে আমার ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসের এক নাম্বার যে ডিটেইলসগুলো দেওয়া থাকে এটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট। অনেকের ধারণা যে এইখান থেকে এক নাম্বার থেকে এতগুলো প্রশ্নে প্রশ্নের উত্তর আছে, এটা তো আগে কখনো বুঝতে পারি নাই। এক নাম্বার ডিটেইলসে যে এক নাম্বারে যে ডিটেইলসগুলো দেওয়া থাকে এটা হচ্ছে পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এইখানে সাতটা প্রশ্নের উত্তর পাওয়া যাবে এক নাম্বার ডিটেইলস থেকে। আমি আবারও সেই প্রশ্নগুলো বলতেছি। পাইপ সাইজ কত, কত ইঞ্চি লাইন, থিকনেস কত, শিডিউল কত, কিসের মেটাল, কি পাইপ, সবগুলোর উত্তর এই এক নাম্বারেই থাকবে। তারপরে হচ্ছে কত মিটার পাইপ আছে, কত কেজি পাইপ আছে, সব ডিটেইলস এক নাম্বারেই দেওয়া থাকবে।
ইন্টারভিউয়ে প্রশ্ন করার পরে অনেকে খুঁজে পায় না যে কোথা থেকে এর ডিটেইলস বের করব। তো ইন্টারভিউতে যত প্রশ্ন করে এর ম্যাক্সিমাম উত্তরই এক নাম্বার ডিটেইলসে দেওয়া থাকে। আমি এখানে বলেছি শিডিউলের কথা, এখানে কিন্তু কোথাও শিডিউল দেওয়া নাই। তো শিডিউল কিভাবে বের করতে হবে থিকনেস থেকে সেটার একটা ভিডিও আমার আগে দেওয়া আছে, ওই ভিডিও যদি দেখেন তাহলে ওইখান থেকে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে শিডিউল বের করা যায় থিকনেস থেকে। তো ভিডিওটা আজকে আর বড় করব না। আমার নতুন চ্যানেলে যারা ভিডিও দেখেন অনেকে কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে, কারণ আপনাদের কমেন্ট পেলে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো সবাই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমি নতুন করে ভিডিও বানানোর উৎসাহ পাবো এবং আপনাদের যদি কিছু শেখাতে পারি তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। তো আপনাদের সাপোর্ট পেলেই আমি নতুন নতুন ভিডিও বানাবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি আর ভিডিও বানাবো না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।